মাদারগঞ্জে পূর্ব শত্রুতার জেরে অগ্নিকাণ্ড, ক্ষয়ক্ষতি প্রায় ৩ লাখ টাকা। জামালপুরের মাদারগঞ্জে পূর্ব শত্রুতার জেরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে একটি গোয়ালঘর সহ গরু, ছাগল ও অন্যান্য আসবাবপত্র পুড়ে প্রায় ৩ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত পরিবার। ঘটনাটি ঘটে বুধবার দিবাগত রাত আনুমানিক ১২টার দিকে উপজেলার ২ নম্বর করইচড়া ইউনিয়নের বাগলের গড় গ্রামের দরিদ্র কৃষক চটকুর বাড়িতে। অভিযোগে জানা যায়, একই এলাকার শুক্কুর আলীর ছেলে মামুনুর রশিদ মামরুল, মতির ছেলে নাহিদ, আব্দুল সামাদের ছেলে ফারুক এবং আবুল হাশেমের ছেলে রফিকুল মিলে পরিকল্পিতভাবে এ অগ্নিসংযোগ ঘটায়। আগুন নেভাতে স্থানীয়রা প্রাণপণ চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরে মাদারগঞ্জ ফায়ার সার্ভিস, সেনাবাহিনীর টিম ও মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
12টার সময় আমার এই যে আমার গলিতে পোড়া গেল, আমার তিনটে গরু পোড়া গেছে। হ্যাঁ, গড় ফক পা 80,000 টাকা দিয়ে আমি মনে হচ্ছে ঘর তুলতে গত চৈত মাস, এই চৈত আই সালন জমিন নিয়ে। এটা আমি বলছি যে করে তোরা একদম দুইবার বেঁচে খা, তাহলে এটা কি সাধন হওয়া যায় না, এটা কি একটা কেস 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 এইটি আমার দোষ, দোষের মধ্যে এইখানে।
রাতের 12টার দিক দিয়া তো আছি, দাবি এই জুতোর দিয়ে খালি মানুষ গেছে দুই চারজন। পরে আমরা কই আব্বা কই আব্বা উঠো না, কে চোর আইছে নাই, চোর আছে নাই। পরে দি দুই তিনজন মুখ একটা দূর মারছে, এই মুখ দুজন দূর মারছে, কাছে রাগল উঠে পড়ছে, তিনটা গরু পড়ছে, ছাগল পড়ছে।
আবার আমি মানে জানলা খুঁজে আমি ফোন চাপতাছি। এক সময় মানে দুইজন লোক আস্তে দিক মানে দৌড়ে যা, আমি আবার ওই মানে জানলা খুললাম, ওই আবার লাইট মারি দিয়েছে, ওরা দুইজন গেত, দুজনের আইলো মামরুল একটা লাইট রাস্তা যাওয়ার মোটর সাইকেল স্টার্ট করে চলে গেছে। যাওয়ার পরে পরে আমি দরজা খুলছি, খুলে দিয়ে কেন ই করতেছে, বাড়ি আগুন লেগে গেছে। পরে আইলাম, আইসে আগুন নিবেলাম। জমি মানে ওদের জমি নিয়ে কাইজা আমরা সাক্ষী দিছি যে মানে মামলা দিছে, আরো হুমকি দিছে যে তো বাড়ি ঘর পুড়িয়ে দিয়ে, আমার বহুত কিছু আরো বলছে, তো মাইরা আলাম মামরুল লাইট, তারপরে নয়ন, তারা মানে হুমকি, কঠিন বিচার চাই।
আমার চাচা গরু বাছুর এলে পুইরে ধ্বংস হয়ে গেছে, একটা ঘর তুলছিল ইন করে, এই বেটার কিছু নাই। আমরা সরকারের কাছে আমরা একটা দাবি চাই যে এটা মারমুলে অনেক কিছু করলো, চাঁদাবাজ সন্ত্রাসী এই মারমুল অনেক কিছু করলো জীবনে। আমরা দেখলাম এই খেলটে উনি খেলা আনাচ্ছে, উনি বর্তমানে যেটা অর্ডার করে সেটাই করে।
মোহাম্মদ আলমগীর হোসাইন, জামালপুর, Dhaka press.